বিসমিল্লাহি রহমান রহিম। দেশ এবং দেশের বাহিরে আমার এই ভিডিওটা যারা দেখতেছেন, নিউ সততা ইঞ্জিনিয়ারিং ওয়ার্কশপ থেকে সবাইকে আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহ বরাকাতু। আমি আপনাদের মাঝে একটা মেশিন সামনে নিয়ে আসলাম, সেটা একটা ঝর্ণা হান্ডার, অটো কনভেয়ার সিস্টেম ঝর্ণা হান্ডার। এই মেশিনটাতে পার ঘন্টায় আপনারা সরিষা ভাঙতে পারবেন পঁয়ষট্টি থেকে সত্তর কেজি সরিষা আমাদের এটা ভাঙানোর ক্যাপাসিটি করা আছে। তো এই মেশিনটাতে আপনাদের বারবার হাত দিয়ে খোলটা তুলে দিতে হবে না, এটা অটোমেটিক একই মোটরে এই মেশিনটা চলবে। এটা ঘন্টায় সত্তর কেজি এবং এটার সাথে মোটর লাগবে থ্রি ফেজ পনেরো গোড়া মোটর লাগবে। তো সম্মানিত উদ্যোক্তা ভাইয়েরা, যারা সরিষা বাগানোর মেল কারখানা করতে চান, অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন এবং আপনারা সরাসরি ভিজিট করতে পারেন আমাদের দোকানে। আমাদের বগুড়া সদর দোকান, বগুড়া সদর কৈশোর বাজার আমাদের ঠিকানা। আর এই ডোঙ্গা যেটা দেখতে পাচ্ছেন, খোল হয়ে গেলে আলাদা গেট আছে, এই এই গেটটা তুলে দিলে ওই পাশে আপনার খোলগুলো অটোমেটিক পড়ে যাবে, আবার সাবেক আপনি সরিষা রাখতে পারবেন। তো মেশিনটাতে আমাদের আলাদা কোনো ফাউন্ডেশন লাগে না, চ্যানেল করে বসে দিলে একই মোটরই ঘুরবে। এবং আমাদের পাশেই যেটা মেল বসানো আছে দোকানের পাশে, আপনারা সরাসরি আসলে ওখানে দেখতে পারবেন। আর এই সামনে যে মেশিনটা দেখতে পাচ্ছেন, এটা একটা বাসা বাড়ির লাইনে ওয়ান ফেস মোটর দিয়ে ঘন্টায় পঁচিশ থেকে বিশ থেকে পঁচিশ কেজি সরিষা ভাঙতে পারবেন। এটা পাঁচ হর্সের মোটর লাগবে এটাতে। এটা সাধারণত দুইশো বিশ ভোল্টের লাইন যাদের আছে এবং বাসা বাড়ি এবং দোকানের যে ওয়ান ফেস লাইন, এটা দিয়েই এই মেশিনটা আমরা তৈরি করছি। তো এটাই ঝর্ণা হান্ডারের ছোট আকারে কাজ বানাইছি আমরা। তো আরেকটা কাজ চলছে, আমাদের ফ্রেমের কাজ চলতেছে। তো আমাদের মেশিনে কোনো ঢালাই পেনিয়াম আমরা লাগাই না, ছোট বড় সব কিছু কার্বন স্টিল পেনিয়াম দেখতেই পাচ্ছেন সামনে। এটা চট্টগ্রাম থেকে আমার জাহাজি পেনিয়াম আমার আনা। তো অনেকে ঢালাই পেনিয়াম ঢুকে দেয়। তো আপনারা যেখান থেকে মেশিন ক্রয় করেন না কেন অবশ্যই পেনিয়ামগুলো দেখে শুনে নেবেন। অনেক ওয়ার্কশপওয়ালারা আছে, অনেক প্রতারণাভাবে মেশিন বিক্রি করতেছে যে ঘন্টায় সত্তর আশি কেজি। না ভাই, সেভাবে ক্যাপাসিটি করা লাগবে। আমরা নিজেরাই মিস্ত্রি, নিজেরাই মহাজন। আপনারা যেখান থেকে ক্রয় করেন না কেন অবশ্যই জিনিসগুলো দেখে শুনে নেবেন। আর আমার দোকানে সরাসরি আসতে পারেন আপনারা, এসে এখানে কাজ কাম চলতেছে দেখবেন। এবং বাংলাদেশে আরও অনেক জায়গা এরকম মেশিন বানিয়ে থাকতেছে। তো আশা করি আপনারা জিনিসগুলো দেখে শুনে ক্রয় করবেন। এবং গম ফুন্টো ভাঙার জন্য আমাদের মেশিন আছে। ইনশাআল্লাহ সবাই ভালো থাকবেন।